সো বন্ধুরা, আজকে কিন্তু আমি আবার চলে এসেছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপূজার প্রস্তুতি দেখাবো বলে। হ্যাঁ বন্ধুরা, আর বন্ধুরা আজকের ভিডিওতে কিন্তু কতটা কাজ এগিয়েছে মণ্ডপ প্রস্তুতির, এবং বন্ধুরা আপনারা এখানে ঠাকুর দেখতে এলে কিভাবে আসবেন এবং কীরকম কাজ এগোচ্ছে সেই সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। সো বন্ধুরা চলুন আজকের এই ভিডিওটা বেশি দেরি না করে শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলছি একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপূজার প্রস্তুতি দেখাবো বলে, এবং ইতিমধ্যে কিন্তু আমি পূজা প্রাঙ্গণের একেবারে সামনে রয়েছি। আমার সম্মুখেই কিন্তু মন্দির মন্দির বা মণ্ডপটি কিন্তু তৈরি করা হচ্ছে, দেখুন। সো বন্ধুরা চলুন, আমার সম্মুখে এখন গেটটা রয়েছে, গেটটাকে অতিক্রম করে আমরা ভেতরে প্রবেশ করি এবং দেখি যে মণ্ডপের কতটা কাজ এগিয়েছে। দেখুন বন্ধুরা, মণ্ডপের কিন্তু কাজ এগোচ্ছে জোর কদমে। হ্যাঁ বন্ধুরা, অনেক কিন্তু জোর কদমে কাজ এগোচ্ছে এবং প্রতিদিন কিন্তু মণ্ডপের অনেকটা করে কাজ এগোচ্ছে, আর প্রতি সপ্তাহের আপডেট কিন্তু আমি আপনাদের দিচ্ছি। তা যাই হোক বন্ধুরা, প্রথমে আমি আপনাদের জানিয়ে রাখি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপুজো দেখতে গেলে আপনারা এখানে ঠাকুর দেখতে আসবেন কিভাবে। তো বন্ধুরা আপনার কল্যাণী সীমান্ত লোকাল ধরুন, গেদে লোকাল ধরুন, মানে শিয়ালদার ওই সাইড থেকে এলে কল্যাণী সীমান্ত লোকাল ধরুন, গেদে লোকাল ধরুন, কৃষ্ণনগর লোকাল ধরুন। তাহলে বন্ধুরা আপনারা কল্যাণী মেন স্টেশনে নামবেন, সেখান থেকে যে কোনো টোটো কিংবা অটো অথবা সাতাশ নম্বর বাসে করে চলে আসবেন কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে মাঠ, সেই মাঠের সামনে। আর বন্ধুরা আপনারা কল্যাণী সীমান্ত লোকাল ধরলে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামবেন, সেখান থেকে কিন্তু বন্ধুরা পায়ে হেঁটে দু মিনিটের হাঁটা পথ। বন্ধুরা আপনারা যারা যারা শিয়ালদা অথবা শান্তিপুর কৃষ্ণনগর ওই সাইড দিয়ে আসবেন, তারা কল্যাণী স্টেশনে নামার পর স্টেশন থেকে একদম সামনে বেরিয়ে যাবেন, সেখানে বেরোলেই কিন্তু আপনার toto stand, auto stand, bus stand দেখতে পারবেন। বাসে এলে সাতাশ নম্বর বাসে উঠবেন, আর টোটো কিংবা অটোতে এলে কিন্তু বন্ধুরা আপনারা খুব একটা বেশি ভাড়া পড়বে না, আপনার মাথা পিছু পনেরো থেকে কুড়ি টাকা ভাড়া পড়বে। দেখুন বন্ধুরা, জোর কদমে কিন্তু মণ্ডপের কাজ এগোচ্ছে, আর মণ্ডপ কিন্তু অনেকটা সম্পূর্ণ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো বন্ধুরা, কল্যাণী আইটিএম ও লুমিনাস ক্লাবের কি ভাবনা মোটামুটি তো আপনারা সবাই জানেন, তবে যারা জানেন না তাদের জানানোর জন্য জানিয়ে রাখি যে দু হাজার বাইশ সালে কল্যাণী আইটিএম ও Luminous Club twin tower থিমটি করে আমাদেরকে চমক দিয়েছিল, এবং দু হাজার তেইশ সালে কিন্তু Kalyani আইটিএম ও Luminous Club Grand Lisboa Grand Lisboa যেই হোটেল, সেই গ্র্যান্ড লিসবোয়া হোটেলের আদলে তাদের মণ্ডপটি করে আমাদেরকে চমক দিয়েছিল। আর এই বছর দু হাজার চব্বিশ সালে কল্যাণী আইটিএম ও লুমিনাস ক্লাবের যে মণ্ডপের ভাবনা, সেই ভাবনা হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। হ্যাঁ বন্ধুরা, ব্যাংককের অরুণ মন্দিরের আদলে কিন্তু তাদের মণ্ডপটা তৈরি হতে চলেছে। ব্যাংককের অরুণ মন্দিরটা কিন্তু বন্ধুরা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মন্দিরটা কিন্তু এরকম দেখতে। এই মন্দিরের আদলেই কিন্তু তাদের মণ্ডপটা তৈরি হতে চলেছে।
আর বন্ধুরা, মণ্ডপে থাকছে কিন্তু একটি আকর্ষণ। কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের কর্তৃপক্ষদের থেকে জানা গেছে যে এই বছর কিন্তু যে মণ্ডপ, সেই টোটাল মণ্ডপটা ঝিনুক দিয়ে তৈরি হবে। আর বন্ধুরা, পুরো মণ্ডপে কিন্তু আপনারা ঝিনুকের কাজ দেখতে পারবেন। আর বন্ধুরা, কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের কর্তৃপক্ষরা এটাও জানিয়েছেন যে এই বছর কিন্তু দুর্গা মায়ের যে প্রতিমা, তাদের সেই দুর্গা মায়ের প্রতিমাতেও চমক থাকবে। গত বছরের ন্যায় এবছরও কিন্তু সেনকো গোল্ডসদের থেকে তাদের মা দুর্গাকে সোনার গয়না স্পন্সর করা হবে, সেটা আমরা তাদের পূজা কর্তৃপক্ষদের থেকে জানতে পেরেছি। কল্যাণী আইটিএম ও লুমিনাস ক্লাবের পূজা কর্তৃপক্ষদের থেকে জানতে পেরেছি। দেখুন বন্ধুরা, মণ্ডপের কিন্তু কাজ এগিয়েছে এতটা, জোর কদমে কাজ এগোচ্ছে। চলুন বন্ধুরা, একবার দেখে আসি মণ্ডপের ভেতরে কতটা কাজ এগিয়েছে। দুর্গাপুজোর কিন্তু আর বেশি দিন বাকি নেই। দেখুন বন্ধুরা, মণ্ডপের পিছন দিয়ে মণ্ডপটা একবার আমি আপনাদেরকে দেখাই। মণ্ডপের কাজ কিন্তু জোর কদমে এগোচ্ছে। আর বন্ধুরা দেখুন, সেই খুঁটিটা দেখায়, যে খুঁটিটা দিয়ে কল্যাণী আইটিএম ও লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর খুঁটি পুজোটা হয়েছিল, এই সেই খুঁটিটি। দেখুন বন্ধুরা, মণ্ডপের ভেতরে কিন্তু এখনো সেরকমভাবে কোনো কাজই এগোয়নি। আর এই যে বন্ধুরা, মণ্ডপের পাশে কিন্তু শিল্পীরা তাদের কাজ চালিয়ে যাচ্ছে। বিভিন্ন কাঠের জিনিস কিন্তু তারা তৈরি করছে মণ্ডপটাকে সুসজ্জিত করে তোলার জন্য। দেখুন, বিভিন্ন কাঠ কেটে কিন্তু বিভিন্ন জিনিস তৈরি করা হচ্ছে মণ্ডপটাকে সুসজ্জিত করে তোলার জন্য। শ্রমিকরা কিন্তু বন্ধুরা দিবারাত্রি খেটে যাচ্ছেন এই মণ্ডপটাকে তৈরি করবে বলে। আর বন্ধুরা আপনারা দেখুন যে মণ্ডপটা কতটা কাজ এগিয়েছে, জোর কদমে কিন্তু মণ্ডপের কাজ চলছে। আমি জুম করে দেখাই, দেখুন মণ্ডপের সেই চূড়োয় কতজন উঠে মণ্ডপটা তৈরি করছে।
সো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্ত, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।